Abc English, ইংরেজি শেখাতে অল ইন ওয়ান।
আসসালামু আলাইকুম, Abc English YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে ইংরেজি শব্দের মজার বিষয় নিয়ে আলোচনা করব। অর্থাৎ আমরা আজকে আপনাদেরকে জানাবো ইংরেজির সবচেয়ে ছোট বাক্য কোনটি, ইংরেজির কোন বাক্যে সবচেয়ে বেশি Vowel ব্যবহৃত হয়েছে, ইংরেজির কোন বাক্যেতে Vowel-এর সংখ্যা ক্রম অনুসারে আছে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আজকে আমাদের জানাবো। চলুন বন্ধুরা, দেরি না করে চলে শুরু করি আজকের এই ভিডিওটি। আমরা প্রথমেই I am শব্দটি দেখতে পাচ্ছি। এই বাক্যটিকে আমরা ইংরেজির সবচেয়ে ছোট বাক্য হিসেবে মনে করে থাকি, অর্থাৎ I am হচ্ছে ইংরেজির সবচেয়ে ছোট বাক্য। A quick brown fox jump over the lazy dog, এই বাক্যটিতে ইংরেজি বর্ণমালার ছাব্বিশটি অক্ষর রয়েছে। অ্যাবস্টিমিয়াস ও ফিশিসাস শব্দে ভাওয়েলগুলো ক্রমানুসারে, অর্থাৎ এ, ই, I, O, U এই পর্যায়ক্রমে রয়েছে। এডুকেশন অ্যান্ড ফেভারাইট এই শব্দ দুটি সবচেয়ে বেশি Vowel রয়েছে। ইংরেজি কিউ দিয়ে গঠিত সকল শব্দে কিউ এর পরে ইউ বর্ণটি আছে, যেমন কুইন। এ ওয়ান একমাত্র শব্দ যেখানে ইংরেজি বর্ণ ও সংখ্যা রয়েছে। লেফটেন্যান্ট শব্দটির বানান মুখস্থ করার সবচেয়ে সহজ পদ্ধতি হলো মিথ্যা তুমি দশ পিঁপড়া, অর্থাৎ lie you ten ant. Lie equal মিথ্যা, you equal তুমি, টেন ইকুয়াল দশ, অ্যান্ট ইকুয়াল পিঁপড়া। লাই you ten ant, মিথ্যা তুমি দশ পিঁপড়া। আশিকে লেটার মার্কস বলা হয় কেন? যদি আমরা ইংরেজি বর্ণমালার এ সমান সমান ওয়ান, বি সমান সমান টু, সি সমান সমান থ্রি ধরি, তাহলে লেটার সংখ্যাগুলোর মান বসালে এল সমান সমান টুয়েলভ, ই সমান সমান ফাইভ, টি সমান সমান টোয়েন্টি, টি সমান সমান টোয়েন্টি, ই সমান সমান ফাইভ, আর ইকুয়াল এইটিন হয়। এখানে সংখ্যাগুলোর যোগফল eighty, so letter equal eighty.
ইংরেজিতে ম্যাডাম এবং রিভাইভার শব্দকে উল্টো করে পড়লে একই হয়। ডিমড একমাত্র ইংরেজি শব্দ যার শেষে এমটি আছে। Thanks for watching the video. বন্ধুগণ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Abc English, ইংরেজি শেখাতে all in one.